ফের পোশাক বিতর্কে চিরঞ্জিত। 2011 সালে বারাসাত বিধানসভার বিধায়ক হওয়ার পর চিরঞ্জিত চক্রবর্তী বলেছিলেন, নারীদের পোশাকই ধর্ষণের একটা অন্যতম কারণ। দুর্গাপুরের ঘটনা প্রসঙ্গে সেই পোশাকের প্রসঙ্গ আসলেই চিরঞ্জিত বলেন, পোশাকটা নিয়ে আমি এখনও বলবো। তারপরেই নিজের মতো ঘুরিয়ে নিয়ে বলেন, যেটা বলেছিলাম সেটা রেকর্ডেড আছে, শুনে নিন। একজন নারীর ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, অনেক বেশি প্রোটেকশন প্রয়োজন। যদি দুটো ছেলে বন্ধু বেরিয়ে যেত তাহলে হয়তো কোনো সাবধানতা প্রয়োজন হতো না বলে জানিয়েছিলেন চিরঞ্জিত চক্রবর্তী।
না না, কোনো কারণ নেই, অনেক রকম। হ্যাঁ। না না, একদম বলিনি। ওইটা পড়ার সম্বন্ধে যা বলেছিলাম সেটা রেকর্ডেড আছে, ওটা নিয়ে নিলেই হবে ওখান থেকে। ও আমাদের ওই গাড়িটা, সরি, না এটা ক্লিয়ার বলবো না, বলা আছে সব জায়গায় হচ্ছে। একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম মধ্যপ্রদেশে হচ্ছে। ওই একেবারে সাংঘাতিক ব্যতীত এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই। হ্যাঁ হচ্ছে। সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কিনা তখন, হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশন অনেক বেশি দরকার, এটা তো জানাই সবাই। হয় না সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় না। রেস্ট্রিকশন প্রশ্ন। পোশাকটা নিয়ে বলবো আমি, এখনো বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা। ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, খুঁজে পাওয়া যায় না ওদের, কাজে অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবে। এই আর কি।
সবাইকে নিয়ে কাজ করতে হবে। কারণটা হলো আমি যা শিখেছি দলের থেকে, যে মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন, এখন অভিষেক ব্যানার্জি শেখাচ্ছেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সিনিয়র জুনিয়র পুরনো নতুন দেখতে হবে না, আমাদের কাজ করতে হবে। কারণ বিজেপিকে হটাতে হবে। বিজেপি রাজনৈতিক দল না, ওটা একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দলটাকে হটাতে হবে।
কারা স্বাধীনভাবে কাজ করতে পারবে? বিএলআর কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে, নিশ্চয়ই কাজ করতে পারবে। কিন্তু বিএলআর যে দলবাজি করে তাহলে সেটা তো আমাদের দেখতে হবে। তারা তো নিশ্চয়ই দলবাজি করবে, এবং দলবাজি যদি করে তার জন্য আমরা বলবো আমরা স্বাধীনভাবে কাজ করতে দেবো। আমি নিজে কাউন্সিলর, আমি সবাইকে ডেকে বলেছি কী করে যারা কাজ হয়। কিন্তু বিএলআর যদি তারা দলবাজি করে তাহলে তো আমাদের দেখতে হবে। দলবাজিটা যেন না করে, নিরপেক্ষভাবে কাজ করুক, আপত্তি নেই, করতে পারে, বলা যায় কি। কেন বিজেপির কিছু মানুষ তো থাকেই, তারা বিজেপি এবং সিপিএম এর কিছু মানুষ থাকে, তারা দলবাজি করার জন্য আসে এবং মমতা ব্যানার্জিকে কিংবা তৃণমূল কংগ্রেসকে হেনস্থ করার জন্য নানা রকম করতে পারে, আর কিছু না। এবং আমি একটা বক্তব্য রেখেছি দলের কর্মীদের কাছে, যাতে বিএলওরা কাজ করতে পারে এবং কাজ করে যেন তারা যেন দলবাজিটা না করে, দলবাজির ঊর্ধ্বে যেয়ে যেন কাজ করে, ঠিক আছে।